Hey guys, শুভ দুপুর। আবার একটা সুন্দর দুপুরে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকের ভিডিওটা স্টার্ট হচ্ছে এই সুন্দর একটি চার কাপ নিয়ে। So hey guys, it's me Naim, you are watching Doltalar Naim. Let's start the video. Alright guys, এই সুন্দর এক কাপ চা দিয়ে চলো ভিডিওটা স্টার্ট করি। কালকের যে কনসেপ্টের ভিডিওটা ওটা ছাড়তে একটু লেট হয়ে গেছে, তার কারণ আমার ওখান থেকে বাড়ি আসতে আসতে অনেকটা রাত হয়ে গিয়েছিল। এডিট আমার কমপ্লিট হয়ে গিয়েছিল, যেহেতু আমি বললাম আমার রিচার্জ শেষ হয়ে গেছে, তার জন্য আমি আর ভিডিওটা আপলোড করতে পারিনি। তো আজকের মোড়ের মাথায় এসে দেন ভিডিওটা আপলোড করলাম। তো আজকালের মধ্যে রিচার্জ করতে হবে, ঠিক আছে, এই হচ্ছে সমস্যা। আর একটা কথা যে আমার আজকে ভিডিওটা আপলোড করতে তো লেট হয়ে গেছে, সবথেকে বড় ব্যাপার গাইস আমার চুলও আজকে কাটা হয়নি। এই সুন্দর একটি চার কাপ দিয়ে ভিডিওটা তো স্টার্ট করে ফেললাম, বাট আমার চুলটা তো কাটতে হবে, তাই তো? দেখি হয়তো আজকে রাতের দিকে যাব। প্রচন্ড না বড় হয়ে গেছে চুলগুলো, বুঝতে পেরেছো? আজকে রাতের দিকে হয়তো যেতে পারি, নাহলে কালকে সকালে ফার্স্ট সকালে উঠেই চুলটা কাটতে হবে, নাহলে না সকালে না কাটলে আমার চুলই কাটা হচ্ছে না। আমার মেন ঘুম থেকে উঠতেই অনেকটা লেট হয়ে যাচ্ছে, তারপরে না গিয়ে আর চুল কাটা হচ্ছে না। সকালবেলা উঠছি কটার সময় শুনবা, এগারোটা বারোটা একটাও বেজে যাচ্ছে কোনো কোনো দিন। তো তার জন্য না চুল কাটা হচ্ছে না। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেন স্নান টান করছি, তো তার জন্য আরও হচ্ছে না, বুঝলে তো? কালকে কনফার্ম যাবোই।
Fifteen minutes later.
তো যাই হোক গাইস, এখন এসেছিলাম একটু খাটালের ভিতরে, ঠিক আছে। আরিফ বললো নাকি হেভি হেভি মেয়ে থাকে খাটালের ভিতরে। আরিফ বললো চ ভাই দেখে আসি, আমি আসবো না, আমাকে জোর করে নিয়ে এসছে, বুঝলে? এই হচ্ছে ব্যাপার ভাই, এটা কিন্তু ঠিক করলি না। যেহেতু গাড়ি আমার, আমার বন্ধু বলেছে আসতে হবে। গরু দেখো, এই দেখো গরু। ভাই যাই হোক জোর করে নিয়ে আসলো, মেয়েটে দেখলো, গার্লফ্রেন্ডের সাথে কথা বললো, দেন আবার বলে ভাই এবারে ভিডিও কন্টিনিউ করো, বুঝতে পেরেছো? তো যতক্ষণ গার্লফ্রেন্ড ছিল ততক্ষণ করতে দিল না ভিডিও, এবারে বলছে কন্টিনিউ কর, শালা চুটিয়ে আছে মালটা। হ্যাঁ
Thanks. Love you.
তো ভাই এখন যাচ্ছি একটু বাড়ির দিকে, তার কারণ হচ্ছে বাড়ি থেকে একটু ফোন করলো, বললো বাড়ি থেকে একটু ঘুরে আসতে। হ্যাঁ তো এই হচ্ছে ব্যাপার। আর এয়ারপোর্টের ভিউটা তো কম বেশি জানো তোমরা। আর বেসিক্যালি এয়ারপোর্টে এই বিকালের টাইমটা না, এয়ারপোর্টের এই সাইডে এরা এরকম কিছু ছাপড়ি ভরে যায় আর কিছু ভালো লোক ভরে যায়, ধরতে পারো এই এই সাইডটায়। আরে কত কষ্ট বলো গাইস।
এরকম থাকা না খুব কষ্ট, বুঝলে। আর ওপরওয়ালা যাকে যেমন ভাবে পাঠিয়েছে সয়ে নিতে হবে, দুনিয়ায় তো চলতে গেলে কিছু করার নেই, অনেক কিছু সইতে হবে, বুঝলে।
ये बड़ी अच्छी बात कही आप।
তো যাই হোক, এয়ারপোর্টের এই সাইডটাই না কম বেশি সকালবেলা ফাঁকা থাকে, আর বিকাল হবার পরে না জমজমাট হয়ে যায়। আর বিশেষ করে বৃহস্পতিবার আর রবিবার, কারণ এই দুটো হাটবার, ঠিক আছে, তো তার জন্য না আরো বেশি জমজমাট হয়। যাক, তোমরা যারা আসো I think তারা জানো কেমন কি হয়।
A few moments later.
Guys শুভ সন্ধ্যা, আবার একটা সুন্দর সন্ধ্যায় তোমাদের সবাইকে সুস্বাগতম। তো গাইস বেসিক্যালি বাড়ি আবার পরে দেন আর কিছু করতে পারিনি, বাড়ি গিয়েছিলাম, বাড়ি গিয়ে তারপরে জল আনতে হলো আমাকে, জল আনার পরে তারপরে কিছু টুকটাক কাজ ছিল ওইগুলো কমপ্লিট করতে হলো। দেন আবার বার হয়ে গিয়েছি বারাসাতের উদ্দেশ্যে। আমি যাচ্ছি, বাবু যাচ্ছে, ওখানে মোস্তফাদা আছে, মোস্তফাদাকে তুলতে হবে। তারপরে আমরা বাড়াবো কোনো একটা ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে, কোনো একটা জায়গায় বাড়াবো, ঠিক আছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সেরা এনজয় হবে, তাই তো। কাজুদার ছোট ভাই ফাইনালি চলে এসেছে আমার সাথে, চলো গাইস যাওয়া যাক। ও গাইস এখন জাস্ট এসেছিলাম, এ তোমার দাও না দাঁড়া, আমার কিন্তু আমার বাড়ি থেকে অনেক পাড়ার আশেপাশের লোকরাও দেখে, ঠিক আছে, খারাপ হয়ে যাবে।
কি সিগারেট দেখিনি কি মুস্তাফা সিগারেট চাইছে।
দাঁড়া এক মিনিট এক মিনিট। তো গাইস এখন জাস্ট এসেছিলাম লালি হলের সামনে হট অ্যান্ড ফাস্ট ক্যাফেতে, ঠিক আছে। তো আজকে ট্রিট দিচ্ছে হচ্ছে দাদা, ও দাদা
আরে আরে শেষ তো করতে হবে মুখকে,
চাই আমাদের চাইনিজ দাদা, ঠিক আছে, কমেন্ট করো চাইনিজ। হ্যাঁ চাইনিজ দাদা আজকে ট্রিট দিচ্ছে। তো গাইস অ্যাটলিস্ট চলে এসেছি, এসে ফাইনালি চা নিয়ে নিয়েছি।
বার করতে হবে।
হ্যাঁ মানে দাদা খাওয়াচ্ছে আজকের চাটা।
এ আমি না মুস্তাফা খাওয়াচ্ছে
যাই হোক thank you দা। এক মিনিট, ট্রিট দেবে তো আজকের মোস্তফা দা, ঠিক আছে। এই যে সোয়েটারটা কি দেখতে পাচ্ছ, এটাকে কি বলে?
মটন বিরিয়ানি, একদম মটন বিরিয়ানি, রিয়াজি মটন বিরিয়ানি স্পেশাল।
হুডি, হুডি, হ্যাঁ একদম। এই যে হুডিটা দেখতে পাচ্ছ, এই হুডিটা নিয়েছে আজকে, ঠিক আছে। এটার দাম কত শুনবা? চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা। তো এটার জন্য তো ট্রিট একটা হবে, বড় মতো হবে।
বিল
ও মোস্তফা দা, তোমার চোদ্দশো টাকা সোয়েটার, না না দাদা বৌদিতে গিয়ে এক্স মাটন বিরিয়ানি, ঠিক আছে, সবাই মিলে, বাহ জমে যাবে আজকে ঠান্ডাটা, ঠিক আছে।
চোদ্দ হাজার টাকা বিল।
সবথেকে বড় ব্যাপার, এখানে কিছু আমি এস এম এস পড়তে পড়তে চাটা খাচ্ছি, ঠিক আছে, কিছুক্ষণ পরে আবার কন্টিনিউ করছি।
সেকেন্ড হ্যান্ড
চা এতটা পরিমাণের গরম যে জুদার ভাই জিপ পুড়ে গিয়েছে, জিপ পুড়ে গিয়েছে না?
পাঁচ হাজার টাকার বাইক, এক লাখ টাকার তুমি পরে হয়েছে। ওয়া সাবাস, এক লাখ টাকার বাইক থেকে পাঁচ লাখ পাঁচ লাখ টাকার পাঁচ নিতে পারতে।
আর কই দেখা দেখি কেমন। তো যাই হোক গাইস, এখন ফাইনালি এখান দিয়ে বার হয়ে যাচ্ছি, এখন যাবো কোনো একটা জায়গায়। তো গাইস চলো, ওদা বার করো, তাড়াতাড়ি বার করো, গাড়ি বার করো। এই স্ট্যান্ডটা তোলো, স্ট্যান্ডটা। ও বাবা বাবা রাইডার জিও, তাই তো। না না এসব টাকার গরম, পিছনে পিছনে এত টাকা হয়ে গিয়েছে যে প্যান খুলে যাচ্ছে।
ওটা তোমার জন্য মারা।
তো যাই হোক গাইস, এসেছিলাম একটু টোয়েন্টি ফোরে, ঠিক আছে, মোস্তফা নিয়ে আসলো, দেন আমরা এখন বেরিয়ে যাচ্ছি, তার কারণ একটাও মেয়ে নেই, ঠিক আছে।
বলেন কি?
এই এদের জন্য এরা বললো ভাই চ চ চ, একটাও মেয়ে নেই ভাই চ, তো তার জন্য এদের জন্য নেমে যেতে হচ্ছে, বুঝতে পেরেছো?
अच्छा, हमको सिखा रिया है।
এই চলো এখন অন্য একটা ক্যাফেতে যাবো, দেন গিয়ে কন্টিনিউ করছি, ওকে।
তো যাই হোক গাইস, এখন এসেছিলাম একটু বাঙ্কে পেতে, এসে আমাদের মোস্তফাদার সবসময় যেন মনটা এইরকম বড়, তার জন্য এসেই দেখো
বলেন কি?
আরে তো সারা জীবন মা
কি অর্ডার দিয়ে দিয়েছে দেখো। আরে ভাই কি এটা মোস্তফাদা? যাই হোক গাইস ফাইনালি চলে এসেছে আমাদের সামনে পাস্তা। এখন চলো চলো একটু রিভিউ দিই ফার্স্ট, ঠিক আছে?
পাস্তা যা কেমন হয়েছে বল? জাস্ট অসাম হয়েছে।
ধর চামচ দেখাইনি তা কি করবো?
গাইস সাটা মাছ এত ভালো।
মানে গরম গালে ঢুকে দে, গরম গালে ঢুকে দিয়েছে। এমন করে বললো মা ঢুকে দিয়েছে, গরম গালে ঢুকে দিয়েছে,
এ কি হয়েছে ভাই?
গরম গালে ঢুকে দিয়েছে,
কি বলছে?
সাটা ভাঙা ভালোবাসা দিয়েছে মোস্তফাদা।
বলছে গরম গালে ঢুকে গেছে বল।
ঢুকে দিয়েছে।
কি ঢুকিয়ে দিয়েছে গালে?
পানি বের হয়ে গেছে।
যাই হোক গাইস ফাইনালি চলে এসেছে চিকেন,
ছাড়বি ছাড়বি ছাড়বি। চিকেনের ভর্তা গোল গোল করা।
চিকেনের ভর্তা গোল গোল করা। যাই হোক এই চলো একটু। আরে কি দিয়েছে এটা? এটা এটা কি দিয়েছে মোস্তফাদা? সাদা সাদা।
এটা
গাইস চলো রিভিউটা দিয়ে ফেলি, ঠিক আছে? বেশি না দেরি করে চট করে।
এ লে ভাই লে, আমি হাত দিয়ে নিচ্ছি লে।
কতটা গরম বুঝতেই পারছো, ধোঁয়া উঠছে। সেই থেকে এর এর মধ্যে এরা লেগেই যাচ্ছে ভাই, লাগাই দরকার। প্রথমে এরা লেগেছে, ঠিক আছে?
পুঁজ দেয় তো লাগানোর জন্য।
পাঁচ মিনিটে কোনো কথা কথা বলবে না, ডিল করেছে এদের সাথে, ঠিক আছে? ততক্ষণ চলো আমরা খাবার এনজয় করি।
তোর গায়ে তো আটা করে দিয়ে
তো যাই হোক গাইস বাঙ্কাপে অনেকটা টাইম স্পেন্ড করলাম, ঠিক আছে?
এ বৌদি সেটিং করলে বল।
আর এই একটা মেয়েকেও সেটিং করে নিল
C C C C.
Function.
Setting করিনি, জাস্ট ফ্রেন্ডশিপ করেছি।
তো যাই হোক গাইস বাঙ্কাপে অনেকটা টাইম স্পেন্ড করলাম, দেন এখন এখন বার হচ্ছি। তো এই হচ্ছে স্কুটি একা পড়ে গেছে, বুঝলে? সবথেকে বড় ব্যাপার একে না পরিষ্কার করতে হবে। দেখো গাইস কতটা নোংরা হয়েছে, দেখেছো? আবার আবার সেই নোংরা, বুঝলে? তো চলো যাওয়া যাক।
তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে পরের দিন সকাল আটটার সময়। ততক্ষণের জন্য tata, take care, bye and love you.